প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। রাকিব এগ্রোর পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে চলে এসেছি বাংলাদেশ সরকার কর্তৃক আয়োজিত প্রাণী সম্পদ মেলায়, অর্থাৎ প্রাণী সম্পদ প্রদর্শন মেলায়। আর প্রাণী সম্পদ প্রদর্শন মেলা এটি আমরা আমরা আজকে চলে এসেছি নীলফামারী জেলার ডিমলা থানার বাবুরহাট নামক স্থানে। অর্থাৎ আজকে যেখানে মেলাটি হচ্ছে সেটি নীলফামারী জেলা অবস্থিত, আর নীলফামারী জেলার ডিমলা থানা অবস্থিত। আর আপনারা যে ষাঁড় গরুটি দেখতেছেন, এই ষাঁড় গরুটি প্রথম স্থান অধিকার করেছে। আর কিভাবে সেটিকে লালন পালন করা হয়েছে এবং কি খাওয়ানো হয় তাকে, আর কেন তিনি এটি বিক্রি করবে এবং কত মূল্য, সম্পূর্ণ বিষয়টি আপনারা দেখতে পারবেন আমাদের সম্পূর্ণ প্রতিবেদনে। অবশ্যই আপনারা আমাদের এই সম্পূর্ণ প্রতিবেদন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনি এখানে কোনখানে আসছেন বলেন তো?
আমি এই যে মেলায় স্টলে আসছি।
তা মেলা স্টলে আসলাম, আমরা দেখলাম যে ডিমলা থানার সর্ববিখ্যাত একটা গরু, অর্থাৎ আমরা জানি যে প্রাণী সম্পদের আপনি আজকে পুরস্কার পাইলেন।
জি,
আপনি কি পুরস্কার পাইছেন?
পুরস্কার এখনো দেয়নি, ওখানে নাম ঘোষণা করছে না, প্রথম হয়েছি।
না মানে প্রথম হয়েছেন কি? প্রথম হয়েছেন।
হ্যাঁ,
আপনার এই গরুটা কোনখান থেকে আনছেন?
এটা যে এমপি এমপির পুরাতন বাসা ওখানে বাড়ি, ডিমলা থানা বাবুরহাটে।
এখানে মানে ডিমলা থানা বাবুরহাটে নাকি?
হ্যাঁ,
আমরা দেখলাম যে আপনার যে গরুটা দেখতে হয়তো আমাদের ডিমলা নীলফামারী জেলার মধ্যে ফার্স্ট হতে পারে, কিন্তু বিষয় হচ্ছে যে এই গরুটির বয়স কীরকম বলেন তো?
এটা ছাব্বিশ মাস বয়স।
ছাব্বিশ মাস বয়স। এখন ছাব্বিশ মাস বয়স বলতে এর মার কি মানে লম্বা চড়া এত বড় ছিল না?
হ্যাঁ, এরকমই এরকমই এর মা আছে, এরকমই।
এরকমই না? এখন এই গরুটা কি আপনি সেল দিবেন এই ঈদে?
দেওয়ার আশা আছে, সেল দেওয়ার আশা আছে।
এখন এই ঈদে যদি কেউ কিনতে চায় তাহলে এটার মূল্য আপনারা কি নির্ধারণ করছেন যে এত মূল্য হলে আপনি সেরবেন, এরকম কোনো আছে আপনাদের?
না, ওইরকম ওইরকম নির্ধারণ করে নেই। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম করছে যে দশ পনেরো দিন আগে।
আপনারা কত চান তারপর আনুমানিক যদি কেউ নিতে চায়?
আর আমরা ওইরকম
আমাদের এই youtube চ্যানেল, বিভিন্ন youtube চ্যানেলের মাধ্যমে আমরা জানবে যে সারা পৃথিবীর লোক যে এখানে একটা বড় গরু আছে, আপনাদের হয়তোবা কেউ নিতে চাইলে আপনার সরাসরি আসবে, নিয়ে চলে যাবে।
আমরা পাঁচ পাঁচ লক্ষ হলে দিয়ে দেবো।
আপনারা পাঁচ লক্ষ হলে দিবেন নাকি? এখন এই গরুটা আমরা, এটা কি ছাব্বিশ মাস বয়স, এটা সঠিক নাকি?
এটা সঠিক। চার দাঁত দাঁত হয়েছে, চারটা
দাঁত হয়েছে কি? চার চার দাঁত হয়েছে না?
চার চার দাঁত হয়েছে।
এখন এই গরুটাকে আপনি কি খাওয়াইছেন বলেন তো এত সুন্দর হওয়ার কারণ?
তো আমরা ওই ভুসি মানে ফিট এগুলো অন্য কোনো ইনজেকশন কিছু নেই না,
আমরা জানি যে এরকম শরীর করার জন্য অনেকে টেস্টরয়েড বা বিভিন্ন ধরনের ওষুধ ভ্যাকসিন ইউজ করা হয়, আপনি কি করছেন এরকম?
আমরা ওইরকম করি না। এই কারণে আমরা হচ্ছে গরুটা তো ওইরকম করলে বেশি দিন রাখা যাবে না। আমাদের এই গরু একদম ন্যাচারাল ভাবে খাওয়া দাওয়া যেটা দরকার সেটাই খাওয়াচ্ছে।
এটা কি কি খাদ্য দিচ্ছেন বলতে পারবেন?
আমরা হচ্ছে ভুসি, তারপর হচ্ছে খৈল, হচ্ছে ফিট খাওয়াই, ঘাস খাওয়াই, এগুলাই, তো খড়
আপনার গরুটি আজ ফার্স্ট হচ্ছে, আপনার অনুভূতি কীরকম বলেন তো?
তো ভালোই লাগতেছে।
আপনারা এই আপনার যে খামারটি রয়েছে, আপনার খামারটির নাম কি?
আমরা আসলে ওখানে খাওয়া খামার দেই নেই, নাম রাখি নেই।
আপনার খামারে কি আরো গরু আছে?
আরো গরু আছে,
মানে আরো কিরকম গরু আছে আপনার এখানে?
আর তিনটে আছে।
আরো তিনটে আছে। এখন ওই গরুগুলো কি সেল দেওয়ার মতো নয় না গাই?
না, ওইটা গাবি, ওইটা গাই।
অতএব এটি আপনার মাত্র ষাঁড় গরু।
হ্যাঁ,
এখন বিষয় আমরা শেষে আপনাদের একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে এই যে গরুগুলো আছে এগুলো গরু সাধারণত সবাই লালন পালন করতে চায় না, কারণ লালন পালনের ঝুঁকি আছে। তা আপনি কি মনে করেন যে লালন পালন করা কি সহজ না কঠিন বলেন তো?
আসলে খাদ্যের দাম হিসাবে লালন পালন করা কঠিন আছে, মানে খাদ্যের যে দাম সে হারে পাঁচ লক্ষ টাকাও যদি হয় তাও পোষায় না, কারণ খাদ্যে মনে করেন ডেইলি দিন পাঁচ থেকে ছয়শো টাকার পিছনে খরচ।
তাতে বা মাসিক কিরকম ব্যয় আসতেছে?
এটা একটা শখের জন্য পোষা।
ও আপনি শখ করে পুষতেছেন নাকি? তা আপনার এই শখ কি সারা জীবন মানে এরপরও থাকবে না, না এটা বিক্রি করার পরে এরপর আরো লালন পালন করবেন?
না, থাকবে থাকবে, শখ থাকবে, এরপরে আরো থাকবে, হ্যাঁ আরো থাকবে।
আপনি কি বলবেন সকলের জন্য যে তারা যাতে এরকম সার লালন?
সবাই যেন এভাবে একটা শখ করে এরকম জিনিস একটা পুষলে নিজেকে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের আরেকটি কথা, প্রাণী সম্পদ থেকে আপনার সঙ্গে কি যোগাযোগ করা হয় আপনাদের?
হ্যাঁ, আমরা সবসময় যোগাযোগ রাখি, সবসময় যায়।
ওরা কি আপনার এখানে যায়? আপনার এই গরুটা কি আমরা ভ্যাকসিন বা বিভিন্ন ধরনের খুরা রোগ বা লাম্পির এগুলো ভ্যাকসিন দিচ্ছেন?
আমরা অফিসে খামারের সাথে, ইয়া অফিসের সাথে, পশু সম্পদ অফিসের সাথে সবসময় যোগাযোগ রাখি। ওরা যায়, কোনো কিছু সমস্যা হলে আমরা বলি, তাৎক্ষণিক আসে এবং পরামর্শ দিয়ে যায়।
হ্যাঁ, ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু দেওয়া আছে নাকি?
সব কিছু দেওয়া আছে,
অর্থাৎ কেউ যদি কিনতে চায় তাহলে আপনাদের ভ্যাকসিনের সমস্যা, বিভিন্ন সমস্যা, খুরা রোগ এই সমস্যা নাই আপনার গরুর মধ্যে কোনো খুঁত নাই নাকি?
কোনো সমস্যা নেই। না, কোনো সমস্যা নেই, কোনো কোনো সমস্যা নেই।
এই মানে আমরা এই যে গরুটা আছে এটা জাত কি জাত বলেন তো, জাত বলতে পারবেন?
এটা হচ্ছে
এটা হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
ফ্রিজিয়ান। হ্যাঁ, ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের। এটা দিয়ে কি কোনো ব্রিডিং করার নেই আপনি? না এর মা এর বাচ্চা থাকবে বিক্রি করার পরে এরকম আছে কি? এর
না, এর মায়ের তো আরো বাচ্চা আছে, মানে এটার পরে না, এটা তো আরিয়া বাচ্চা।
এর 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 বাচ্চা নাই, মানে এর এর মাধ্যমে কোনো বাচ্চা নেই। না না, মানে এটা জাত, এর জাতটা মানে আপনি রাখবেন, এরা বিক্রি করার পরে এর উত্তরসূরি একজন থাকবে আপনার এখানে। অন্য প্রজনন করাইছেন অন্য গরু দেখাই দেখান নাই না, কারণ অনেক লোড যার কারণে
হ্যাঁ আছে আরো। না, ওইরকম করাইনি, না ওইরকম করাইনি। হ্যাঁ ওইরকম করাইনি। তা ওইরকম করাইলে এই গরুকে আটক করা যাবে না।
যাবে না। না তাহলে আপনাদের ন্যাচারাল খাবার সবগুলো সব সঠিক নাকি?
হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ। আর কেউ যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলেন।
ধন্যবাদ আপনাদের। মুখে বলেন, মুখে বলেন। মোবাইল নাম্বার দেখে দেন, zero one seven double two six double nine one six zero.
হ্যাঁ হ্যাঁ বলুক। হ্যাঁ আরবার বলেন, দুইবার বলেন।
Zero one seven double two six double nine one six zero.
আপনার ঠিকানাটা আরেকবার বলেন। নীলফামারী জেলা ডিমলা থানার
Nilphamari জেলা, ডিমলা থানা, বাবুরহাট গ্রাম, আফতাব এমপির পুরাতন বাসা।
বাবুরহাট গ্রাম নাকি? ওকে, ধন্যবাদ। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।